সালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেকদিন পরে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের টপিকসটা হচ্ছে যে যারা রাশিয়াতে নতুন স্টুডেন্ট আসবেন তারা কিভাবে খুব সহজে মানে তিনটা কাজ আপনারা পেতে পারেন, তিনটা বা চারটা কাজ আপনারা খুব সহজে রাশিয়াতে পেয়ে যাবেন। সো এটার জন্য আপনাদের কোনো হচ্ছে এক্সপিরিয়েন্সের কোনো দরকার নাই, ল্যাঙ্গুয়েজের কোনো প্রয়োজন হয় না। তো ভিডিওটা সবাই না টেনে অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওগুলো দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? আর যারা নতুন রাশিয়াতে আসবেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। তারা অবশ্যই হচ্ছে আপনাদের শীতের যে জামা কাপড়গুলো আছে ওগুলো সাথে করে নিয়ে আসবেন, কারণ রাশিয়াতে এখন অনেক শীত। এই আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখেন, এখন কিন্তু চারিদিকে সব বরফ, ঠিক আছে? তো যারা নতুন রাশিয়াতে আসবেন তারা কিভাবে খুব সহজে তিনটা জব পেতে পারেন। তো প্রথম প্রথম পয়েন্টে আসি, প্রথম কোন জবগুলো আপনারা খুব সহজে এখানে পেতে পারেন। তো সব থেকে ইজি জব হচ্ছে আপনারা এখন হচ্ছে আপনাদের সময়, এই শীতের সময় কি হয় জানেন, দেখতে পাচ্ছেন যে চারপাশে কত বরফ আছে। এই বরফ অনেক সময় মনে করেন যে বাসার সামনে বা গাড়ি পরিষ্কার করা জব, এগুলো কিন্তু অ্যাভেলেবেল এখন পাওয়া যায়, যে আপনার গাড়ি পরিষ্কার করে দেবেন বা বাসার সামনে যে বরফগুলো আছে এগুলো আপনার খুব সহজে পরিষ্কার করে দিতে পারবেন। এর বিনিময়ে আপনাকে কিছু টাকা দিতে পারে, কত হইতে পারে, আহ দুশো রুবেল বা তিনশো রুবেলের ভিতরে আপনার এই কাজগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা পয়েন্ট। আর একটা দুই নম্বর পয়েন্ট হচ্ছে রেস্টুরেন্টের জব। তো রেস্টুরেন্টের জব কি কাজ হতে পারে? তো রেস্টুরেন্টের জব এটাও খুবই ইজি, এটার জন্য আপনাদের কোনো ল্যাঙ্গুয়েজের প্রয়োজন হয় না, জাস্ট হচ্ছে আপনার কিছু স্কিল থাকলেই হবে। সেই স্কিলগুলো কি জানেন? রেস্টুরেন্টের জব প্রথমত আপনাকে ক্লিনিং এর কাজ, যে থালা বাসন যেগুলো আছে, বাংলা কথাই বলতেছি, থালা বাসনের কথাই, আবার আমার কথা শুনে আবার অন্য কিছু মনে করেন না। তো সো এইগুলো হচ্ছে আপনাকে ক্লিনিং করতে হবে, ফ্লোর ক্লিনিং করা লাগে। মনে করেন যে কেএফসি, বার্গার কিং এগুলো রেস্টুরেন্টে আপনার রাতে রাতে ডিউটি থাকবে, এগুলা এগুলো রাতে আপনার পরিষ্কার করা লাগবে দশটার পরে, বা যখন আপনি কাজে যাবেন তখন ওরাই বলে দেবে শিডিউল অনুযায়ী যে আপনার কাজগুলো কখন করা লাগবে। এটা একটা জব আছে। আর একটা জব আছে হচ্ছে ওজনের জব। এখন ওজনের জব আপনার সব সিটিতে থাকে না, কিছু কিছু সিটি আছে সেসব সিটিতে আপনারা ওজনের কাজ করতে পারেন। এই ওজনের কাজ অনেকে বলেন যে ভাই ওজনের কাজটা কেমন? ওজনের কাজটা হলো যে বাংলাদেশে দাঁড়াচ্ছেন একটা কিন্তু অনলাইন একটা প্ল্যাটফর্ম, সো ওই ওই অনুযায়ী আপনারা কাজ করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকতে পারে। সো ওজনের কাজ আপনার বেশি লাগে না, জাস্ট হচ্ছে ওরা যেভাবে বলে দেবে আপনার সেভাবে করলেই হবে। সো এটার জন্য আপনার কোনো স্কিলের প্রয়োজন হয় না। এটার অনেক ধরনের ক্যাটাগরি আছে। এখন স্যালারির কথা আসি। স্যালারি বলতে স্যালারি হচ্ছে আপনার সাতাশশো টাকা আছে, তিন হাজার টাকা আছে, পঁয়ত্রিশশো রুবেল আছে।
এখন আপনার যে কাজ করবেন আপনি সেই কাজের উপরে ডিপেন্ড করতেছে। একটা বিষয় সেটা হচ্ছে রেস্টুরেন্টে কত স্যালারি হতে পারে। রেস্টুরেন্টের স্যালারিটা হচ্ছে আপনার আহ কত সতেরোশো বা আঠারোশো রুবেল মতন। এটা হচ্ছে পনেরো দিন অন্তর অন্তর স্যালারি দেবে, কিন্তু গাড়ি যেটা না ওটা হচ্ছে আপনার পার ডে পেমেন্ট করে দেবে। আর ওজনেরটা ওই রকম, ওজনে আপনার কোনো কোনো কোম্পানি আপনার সাত দিন পর পর স্যালারি দেয়, কোনো কোনো কোম্পানি আপনার পনেরো দিন অন্তর অন্তর স্যালারি দিয়ে থাকে। এখন আপনি যে কোম্পানি যান সেই কোম্পানি অনুযায়ী হচ্ছে আপনাকে স্যালারি দিবে। আজকের হচ্ছে ভার্সিটিতে গিয়েছিলাম, তো ভার্সিটিতে যাওয়ার পরে চকলেট দিছে, বুঝছেন। আর এই যে ক্রিসমাস, ক্রিসমাস ডে তো ওদের পঁচিশ তারিখে, ওই জন্য হচ্ছে আমাকে একটা লেটার দিছে, খুব সুন্দর। যেমন আমাদের বাংলাদেশে ইট ইট কাট চেনেন না, এই ইট কাটের মতন হচ্ছে এরা এটা আমাকে দিছে। আর আমাদের এক্সাম ছিল, এক্সাম শেষ হয়ে গেছে, এখন মনে করেন আমাদের ছুটি। তো যারা যারা ফেব্রুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করতে চান, ফেব্রুয়ারি ইনটেকটা হচ্ছে আপনার কি জানেন অলমোস্ট মানে শেষের দিকে এখন। আপনারা চাইলে সামনে হচ্ছে সেপ্টেম্বর ইনটেক আছে, ফেব্রুয়ারির পরে মার্চের পরে, মার্চ বা এপ্রিলের দিকে আপনার হচ্ছে অ্যাপ্লিকেশন শুরু হবে, তখন আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের অনেক কষ্ট করে ভিডিও করে, সত্যি কথা বলতে ভাই দেখেন এখানে কিন্তু কেউ না আশেপাশে, এখানে শুধু আমি একা, পুরো একটা নির্জন এলাকা, এর এখানে দাঁড়া দাঁড়া আপনাদের জন্য ভিডিও করতেছি। আজকের আবহাওয়াটা মনে করেন খুবই শান্তশিষ্ট, মানে অতটা শীত নাই, মনে করেন নর্মাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।